Hello friends, welcome back to my channel. তো আমাদের একটা নতুন জার্নি শুরু করছি আজকের এই ব্লগের মধ্য দিয়ে। তো আমরা এখন কলকাতায় রওনা দিয়েছি উত্তরবঙ্গ এক্সপ্রেসে। তো আমাদের সঙ্গে আছে আমার বোন মিনু, ভাগ্নি এবং আমার ছোট ছেলে। তো কলকাতায় যাচ্ছি, সেই কলকাতায় গিয়ে আমরা অনেক জায়গায় ঘুরবো এবং কি কি দেখবো সেগুলো পরের ব্লগে থাকবে। আপাতত আজকে জার্নিটা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তোমরা সম্পূর্ণ সঙ্গে থাকো, খুব ভালো লাগবে।
আরো নিচ্ছে।
এটা কি দেখাচ্ছে রে?
নেটওয়ার্ক।
তাই
ওই যে
ওদের বাড়িতে কোনো ভরসা নেই তো, আমার একদম টাইম বাঁধা।
হ্যাঁ, সবারটা ভালো করে তুলে দিলে আমারটাই খারাপ ভাবে বুঝবো।
ভালো লাগছে।
কি খাচ্ছ তোমরা?
আমরা খাচ্ছি মিষ্টি দই মালদার।
মালদার না এটা।
কি ব্র্যান্ডের?
এটা সুইট
ও ঠিক আছে।
এই যে মা, ওই ওইটা একটা দিছে মা, এগুলো ঢুকাই নাও।
কি আছে, ঠিক আছে।
আনবক্সিং।
এটা হচ্ছে বুনুর তরফ থেকে গিফট, ঠিক আছে।
কি
পারফিউম একটা, আমার কোনটা আমি তাও বুঝে গেছি, এই যে what. Thank you.
কি সুন্দর জিনিস গিফট করেছে। এই যে সৃজিতা গিফট করেছে দাদাকে, দিদি ভাইকে।
দাদা খুশি হয়েছে।
হ্যাঁ,
দশটা না পাঁচটা না, একটাই তো বুনু না আমার। আরেকটা বুনু আছে, ও তো ছোট, এখন বোঝা শুরু করে নাই ও।
হুম,
হ্যাঁ,
বুনুটা কে কিনছে? তুমি কিনছো?
দাদা কিনে দিচ্ছে বোধহয়। কিরে সেই খুশি হয়েছে কি? এই যে আমরা ফ্ল্যাটে চলে এসেছি, এই হচ্ছে বি ফাইভ ফ্ল্যাট। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, দেখো।
দাও তো দেখি, দেখা যায় কি।
খুলে দাও।
দাঁড়াও।
ও ট্রাই করবে ফুটা দিয়ে দেখা যায় কিনা। দেখা যায়? যায়, দেখ এখন ট্রাই করে দেখ।
আমরা এখন ছেলে ফ্ল্যাটে আছি।
যে যাই
আয় রে।
या I mean दिखने में अच्छा है,
Arjun one, Gaurav zero.
अच्छी कंपनी में काम करता है।
Arjun two, zero.
अच्छा कमा रहा है।
Arjun three,
হবি বের হবি, ছোট পাহারা দে, আমরা বেরোই তাহলে।
চলো। হুম হুম।
রেডি হ তুই। ছোট বের হবি?
और ये ओम गोल मारते हुए अर्जुन चार और गौरव नील बटे सन्नाटा, रॉन्ग डबल जीरो यानी कि
गाइस मुझे सब सुनाई दे रहा है।
এই হচ্ছে ডাইনিং স্পেস,
अच्छा तुमको सुनाने के लिए तो बोलना ही जाने।
ওইব না আমার।
এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে ব্যালকনি, দেখো।